আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করা হবে ইসরায়েলী হামলার শেষ কোথায়, কোরআনের চোখে জুলুমের পরিণতি। Rubel'S Vlog চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রতিদিন ভেসে আসে নতুন লাশের ছবি, ফিলিস্তিনের শিশুর কান্না, মায়েদের আর্তনাদ। প্রশ্ন একটাই, ইসরায়েলী হামলার শেষ কোথায়? কোরআন কি আমাদের কোনো আশা দেয়? আসুন শুনি মহান আল্লাহ কি বলেন জুলুম ও জালিমের পরিণতি সম্পর্কে। গাজার আকাশে আজ আগুন, ভূমিতে রক্ত। ইসরায়েলি সেনারা নেমে এসেছে ইতিহাসের এক ভয়ঙ্করতম বর্বরতা নিয়ে। শিশু, নারী, বৃদ্ধ কাউকে রেহাই দেয় না তারা। কিন্তু এটি কি সব? এটি কি সত্যের পরাজয়? না, কোরআন বলে অন্য কথা। আল্লাহ তাআলা বলেন, তুমি মনে করো না আল্লাহ জালিমদের কাজ সম্পর্কে অজানা। সূরা ইব্রাহিম আয়াত বিয়াল্লিশ। এই আয়াত আমাদের শিক্ষা দেয়, জুলুম চলছে মানে আল্লাহ চুপ করে আছেন তা নয়, বরং তিনি সময় দিচ্ছেন যাতে জালিমরা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে আনে। আরও বলেন, যারা জুলুম করেছে তারা অচিরেই জানতে পারবে তাদের গন্তব্য কোথায়। সূরা আশ-শুআরা আয়াত দুইশো সাতাশ। ইতিহাসে তাকান, নমরুদ, ফেরাউন, কারুন প্রত্যেকেই ছিল ক্ষমতার অহংকারী, কিন্তু একটিও বাঁচেনি। ফেরাউনকে আল্লাহ পানিতে ডুবিয়ে দিয়েছিলেন, নমরুদকে একটি মশা দিয়ে ধ্বংস করেছিলেন। আজ যারা মনে করে প্রযুক্তি, সেনাবাহিনী, মিডিয়া সব তাদের পক্ষে, তারা ভুলে যায় তোমার রবের শাস্তি অত্যন্ত কঠিন। সূরা বুরুজ আয়াত বারো। আল্লাহ বনি ইসরায়েল সম্পর্কে বলেছেন, আমি বনি ইসরায়েলকে কিতাবে জানিয়ে দিয়েছি তারা দুইবার দুনিয়ায় বিপর্যয় ঘটাবে। সূরা বনি ইসরায়েল আয়াত চার। এই আয়াতের পর বলা হয়েছে, তারা যখন সীমা লঙ্ঘন করবে তখন আমি এমন এক দল পাঠাবো যারা তাদেরকে লাঞ্ছিত করবে। আধুনিক মুফাসসিররা বলেন, এটি শেষের যুগের কথা, যখন জুলুম চূড়ায় উঠবে তখন মুসলিমরা আল্লাহর সাহায্যে বিজয় অর্জন করবে। এটি কিয়ামতের পূর্ববর্তী এক মহান পরিবর্তনের ইঙ্গিত। প্রিয় ভাই ও বোনেরা, প্রশ্ন আসে, আমরা কি করব? এক, ঈমান মজবুত করুন, জুলুমের দিনে একমাত্র ভরসা আল্লাহ। দুই, দোয়া করুন, রাসূল সা বলেন, দোয়া মুমিনের অস্ত্র। তিন, সোচ্চার হন, জালিমের বিরুদ্ধে আওয়াজ তুলুন, সামাজিক মাধ্যমে সচেতনতা ছড়ান। চার, সহায়তা করুন, অর্থ, সময় বা প্রচারণার মাধ্যমে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান। আল্লাহ কোরআনে বলেন, তোমরা যদি আল্লাহর দ্বীনকে সাহায্য কর, তিনি তোমাদের সাহায্য করবেন। সূরা মুহাম্মদ আয়াত সাত। হে আল্লাহ, ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের হেফাজত করুন, জালিমদের ধ্বংস করুন, আমাদেরকে হক ও বাতিলের মধ্যে পার্থক্য করার তৌফিক দিন। আমিন। বন্ধুরা, সত্য কথা চেপে রাখলে জালিমরা আরও সাহস পায়। শেয়ার করুন, ছড়িয়ে দিন। একটি শেয়ারে হতে পারে এক কোটি মানুষ সচেতন। ধন্যবাদ।